সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে যদি আপনি স্বর্ণ কিনেন 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত আমি আপনাদেরকে 21 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট থেকে, যেখানে আমরা প্রতিনিয়ত Gold মার্কেট থেকে স্বর্ণ কিনি, এখান থেকে যদি আপনি স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন 304 থেকে 305 রিয়ালের মধ্যে, এবং এটা বেড মজুরি সব কিছু সহকারে। এর আগে যে আমি ভিডিওটা দিয়েছিলাম লাস্ট ভিডিওটা, এটাতে কিন্তু প্রাইস ছিল আপনার 299 থেকে 300 রিয়াল, 301-2 রিয়ালের মধ্যে ছিল। তো আজকে একটু বেড়েছে স্বর্ণের দাম, প্রতি গ্রামে 2-2.5 রিয়াল 3 রিয়াল করে বেড়েছে স্বর্ণের দাম। তো এখানে কিন্তু ডিজাইনের উপরে কিন্তু আবার দামটা একটু কম বেশি হয়। আমি যে দামটা বলেছি বেসিক্যালি এটা যদি আপনি চেন, নেকলেস, চুড়ি এগুলো যদি নেন সেক্ষেত্রে এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। তাছাড়া যদি আপনার ডিজাইন যদি একটু ছোট হয় বা আবার একটু যদি একেবারে 1 গ্রাম বা 1 গ্রামের থেকে কম হয়, এগুলো পিস হিসাবে বিক্রি করা হয়। তো পিস হিসাবে যদি বিক্রি করা হয় এগুলোর দাম কিন্তু আবার একটু বেশি হয়, কারণ এটার মজুরিটার জন্য একটু দামটা আপনার কাছ থেকে বেশি নেবে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনার সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট থেকে, আমরা যেখান থেকে প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, এখান থেকে যদি আপনি স্বর্ণগুলো কেনেন 22 ক্যারেট স্বর্ণ, তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 310 থেকে 312-13 রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। ডিজাইন একটু ছোট হলে তাহলে কিন্তু প্রাইসগুলো আরেকটু বেশি লাগবে। লাইক 12-13 রিয়ালে আপনি যে ডিজাইনটা পাবেন, চুড়ি নেকলেস বেসিক্যালি আপনি পেয়ে যাবেন, চেন এগুলো পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনার কানের দুল হয় বা ফিঙ্গারিং হয় বা একটা ছোট জিনিস হয়, কানের ওই যে রিংগুলো হয়, টপসগুলো হয়, সেক্ষেত্রে আবার আপনাকে প্রাইসগুলো একটু বেশি দিতে হবে, কারণ এগুলো আপনার মজুরিটার জন্য প্রাইস একটু বেশি পড়বে। এবং এখানে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের মধ্যে কিন্তু দাম আবার একটু পার্থক্য হয়ে থাকে, আপনারা জানেন। যদি আপনি ইটালিয়ান ডিজাইন বা কলিকাতা ডিজাইনগুলো কিনেন বা তুর্কি ডিজাইনগুলো কিনেন, সেগুলোর জন্য আপনাকে প্রাইস একটু বেশি দিতে হবে, কারণ এগুলোর মজুরিটা একটু বেশি হয়। প্রত্যেক গ্রামে দেখা গেল যে আপনার যদি সিঙ্গাপুরের ডিজাইনটা যদি আজকে কিনেন তাহলে 313 থেকে 14 রিয়ালের মধ্যে হয়তো কিনতে পারবেন। তাছাড়া যদি আপনি কলিকাতা বা ইটালিয়ান বা তুর্কি ডিজাইনগুলো কিনেন সেগুলোর জন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 330 থেকে 332 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। আমি আপনাদেরকে যে দামটা বলি সবসময় প্রতিনিয়ত সব কিছু সহকারে যে দামটা সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। তাছাড়া আপনারা প্রশ্ন করেন অনেকেই যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে দামগুলো আপনারা বলে থাকেন সেগুলো কিন্তু আসলে সৌদি আরবের সব জায়গাতে স্বর্ণের দাম এক না। যেমন আজকে সৌদি আরবের রিয়াদের যে স্বর্ণের দামটা, এটার সাথে দাম্মামের দামের কোনো মিল পাবেন না। দাম্মাম, জেদ্দা, তারপর মক্কা বলেন, মদিনাতে বলেন, এক এক জায়গাতে এক এক রকম দাম। তো এখানে যে রিয়াদের যে দামটা প্রতিনিয়ত আপনাদেরকে জানাই দেওয়ার উদ্দেশ্য হলো যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।